সরিষা ইয়েলো, হ্যাঁ
সরিষা ইয়েলো না, সুন্দর একটা ইয়েলো।
সুন্দর, হ্যাঁ সরিষা সুন্দর।
কারিমা আপু লাভ লাইক দিছে, কমেন্ট কই কারিমা আপু?
লাভ লাইফ শুরু করে দিছে, মোবাইল নিয়ে বসে থাকে সারা দিন, কোনো কাজ নেই, সারাদিন
হ্যাঁ।
পান খাবে, কি করে পান খাবে আর?
মোবাইল নিয়ে বসে থাকে।
আপনিও যাবেন পান খাই?
সে ছেলে না কি হারাই গেছিল না
মেয়ে মেয়ে না।
সেই ইয়ার সময় মেলায় এসে।
এই group link, group link, group link.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কারিমা আপু, কেমন আছেন? দুইবার ভালো মন্দ জিজ্ঞেস করছি, দুপুরে একবার, সন্ধ্যা একবার।
Oh no, আজকে সেরা প্রাইস হবে, সেরা প্রাইস। যত যত বেশি সমস্যা তত বেশি আপনাদের জন্য ভালো, জান মানে এইটা আপনাদের
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ। কারিমা আপু লাইভটা শেয়ার করে দেন।
সবাই না শেয়ার করলে আজকে লস। আজকে প্রচুর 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 দিয়ে দিব এই ড্রেস ভাই। এই তুই আরো আনতে পারবি তো এটা? হ্যাঁ ঠিক আছে। আজকে মিনিমাম 100 জন আপুকে এই ড্রেসটা দিব অফার প্রাইসে। আগেই প্রাইসটা বলে দেই, অনলি 999, অনলি 999, 999 টাকা অফার। বোঝা গেছে? এই যে আপনাদের আপু পরে আছে। এন্ড ওড়নাটা দেখেন কি চমৎকার, গ্রিন ইয়েলো কম্বিনেশনের সেই একটা কম্বিনেশন।
ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ ইয়েস, অনলি 999 ভাই, অর্ধেক দামে। ঠিক আছে, অনলি 999। গ্রুপ লিঙ্ক দিয়ে দিয়েছি নিচে, যারা যারা আমাদের নায়া অফিসিয়ালে এখনো জয়েন করেননি দ্রুত করে জয়েন করে ফেলতে হবে। কারিমা আপু এই গ্রুপটাতে জয়েন করে ফেলেন, এই গ্রুপটাতে জয়েন করে ফেলেন এবং আজকে সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আমি একটু দেখে নিব আমার প্রিয় বোনেদেরকে, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছেন কমেন্টস করতে হবে সকলকে, কোনো অপশন নাই আর, কোনো কিন্তু অপশন নাই, লাইভটা শেয়ার করতেই হবে। ঠিক আছে? এখন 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 এই আমার এই আইডি দিয়ে ইয়া দিও না, হ্যাঁ ওই যে স্বর্ণ রমন আইডি দিয়ে আমি ওইটা দিয়ে দিচ্ছি।
তোমার যদি
সো এখন ফ্যাক্ট হচ্ছে আজকে এই লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার হয়ে যাবে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন।
আচ্ছা শুরু করে দিই আমরা।
শুরু করে দেই। আর প্রাইস কিন্তু আমি আগেই অ্যানাউন্স করে দিয়েছি, অনলি 999। সো বুঝতেই পারছেন ধামাকা অফার কিন্তু সীমিত সময়ের জন্য এই পেজ থেকে। সো আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই ড্রেসের মানে এই লাইভ থেকে শুধুমাত্র এই পেজেই অর্ডার করতে হবে, NAYA Clothing এ কেউ অর্ডার করবেন না, এই পেজ থেকে অর্ডার করতে হবে। এবং মেমোগুলা যাবে হচ্ছে আপনার আরেকটা ইসের নামে, সেটা আপনাদেরকে ইনবক্সে আপনারা সব পেয়ে যাবেন। এখন ফ্যাক্ট হচ্ছে, আমি আবারও বলছি, আপনাদেরকে রিপিট করছি আপনাদের সুবিধার্থে, এখান থেকে আপনারা যারা অর্ডারটা করবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই এই পেজটাতেই শুধু অর্ডার করবেন যারা এই লাইভ থেকে অর্ডার করতে চান।
ইজি ওয়ে শেয়ার দিয়ে দেন।
ভাই কোথায় সবাই? আপনারা বলেন নাকি আমার পাশে থাকবেন,
সালাম ভাইয়া ভাবি, ওয়ালাইকুম আসসালাম। ফাহাদ হালিম আপু, আমি নিব, thank you.
আপনারা নাকি বলছেন আমার পাশে থাকবেন, আপনারা শেয়ার করবেন, ভাইয়া আপনি চালিয়ে যান আমরা সাথে আছি, এই সাথে আছেন, হ্যাঁ এই সাথে আছেন। কোয়ালিটিগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস আজকে সারা বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইস, অনলি 999, 999 টাকা অফার, যেটা আমরা প্রথম এনেছিলাম আমাদের ডিসেম্বরে মেলার সময়। মনে আছে কার কার? যারা ডিসেম্বরে মেলাটা আপনারা দেখেছিলেন, আমাদের ডিসকাউন্ট অফার মেলা, তারা দেখেছিলেন 999 অফারটা কিন্তু আমরা সর্বপ্রথম এনেছিলাম। এবং আজকে শুধু পাশে থাকি মুখ দিয়ে বললে হবে না, লাইভ শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে।
অবশ্যই আছি ভাইয়া, thank you Fahad Halim আপু। আমি কারিমা আক্তার আপু, thank you.
সো চলেন আমি শুরু করে দেই আজকের লাইভটা, বেশি দেরি করব না। প্রথমে ইয়েলোটা দেখাবো নাকি ইয়েলোটা একটু পরে দেখাবো, সবাই একটু জয়েন করে নিক, ততক্ষণে আমি অন্যান্য ড্রেসগুলো দেখিয়ে নেই।
না দেখেন, এটা দেখেন,
চমৎকার প্রত্যেকটা কালেকশন এবং জমজম সুইসের মধ্যে ভাইরে ভাই সবাই অনেক বেশি বেশি প্রাইসে বিক্রি করে, আমি তো পারি না, আমি তো পারি না, আমি আর কি কি পারি না সেটা বলেন। আমি পারি না কি কি, একটু একজন দুইজন তুলে ধরেন কি কি ভাইয়া আসলে পারে না। ভাইয়া রেগে যেতে পারে সেটাও দেখেছেন, কালকে অনেকেই কমেন্ট করেছে ভাইয়া আপনাকে এত রাখতে কখনো দেখি নাই, এত রাখতে কখনো দেখি নাই। আজান দিবে তো তার মধ্যেই আমাদের শেষ হয়ে যাবে, আমি ঝটপট দেখিয়ে দেবো ফার্স্ট ফার্স্ট। এটা হচ্ছে স্লিপসের অংশটা, এটা স্লিপস। কালকে অনেকেই আমাকে কমেন্ট করেছেন ভাইয়াকে এত রাখতে দেখি নাই, এরা কিন্তু এটা বললে হবে না। এখন বলেন ভাইয়া আর কি কি পারে না, ভাইয়া পারে না কি কি সেটা তুলে ধরেন। এটা ব্যাক পার্ট ভাই, 999 টাকা, 999 টাকা, 999, 999, অনলি 999।
এই যে রেড অ্যান্ড ব্ল্যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি খালেক আপু।
সবাই কমেন্ট করতে হবে আজকে, আমি দেখে নিব আমার প্রিয় বোনেরা এখান থেকে কারা কারা কমেন্ট করছেন। এবং ড্রেস হাতে পাওয়ার পর সবাই পোস্ট করে শেয়ার করবেন যে দেখেন NAYA Clothing এর ড্রেস 999 টাকায় দিচ্ছে, কি দিচ্ছে আপনারা দেখে নেন, কি দিচ্ছে দেখে নেন, 999 টাকা, ঠিক আছে, 999, অনলি 999 অফারে পাবেন আজকে।
দেখেন কন্ট্রাস্টটা দেখেন শুধু, ওয়াও সি একটা পেস্ট কালারের কন্ট্রাস্ট।
আর কমেন্ট করেন ভাইয়া কি কি পারে না, ঠিক আছে, কি কি পারে না।
ভাইয়া সব পারে,
না না, অনেক কিছুই পারি না,
অসাধারণ। ওয়াও নাইস, ওয়াও
যেমন বেশি প্রফিট করতে পারি না, এটাও তো লিখতে হবে। রাখ ভাই, এটা বেশি তো নাই, কয়জনকে দিব, ঠিক আছে।
সুন্দর।
ড্রেস যারা অর্ডার করবেন শুধুমাত্র এই পেজে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা স্লিভস, এটা হচ্ছে আমি দেখায় দিচ্ছি সব।
ব্যাকটা দেখাও,
এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, আপনি ড্রেস দেখেন,
অনেক সুন্দর একটা কালার কিন্তু, অনেক সুন্দর।
ড্রেসগুলা দেখেন কি সুন্দর। ও মাই গড। এন্ড গ্রুপ লিংকে যারা জয়েন করেননি, এটা কিন্তু আমাদের ওই যে নায়া অফিসিয়াল গ্রুপটা, এটাতে যারা জয়েন করেননি জয়েন হয়ে যান। সারা বাংলাদেশের সেরা প্রাইস, কি ড্রেস কি প্রাইসে দিচ্ছি, অনলি 999, অনলি 999, কোনো কথা হবে না, শুধু অফার হবে, অফার অফার,
আমি লাস্ট টাইম তিনটা নিয়েছিলাম। এটা সেকেন্ড ড্রেস আপু, এটা সেকেন্ড ড্রেস।
ঠিক আছে। এখান থেকে যার যেটা চাই নিয়ে নেন, পরে বলবেন আপু স্ক্রিনশট নিতে দেয় না, তা হবে না, ঠিক আছে।
স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ,
এই যে ভাইয়া আর কি কি পারে না বলেন। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, কত সুন্দর। এই যে চুনরি প্রিন্ট যাদের পছন্দ, আপুর পরাটা কোন ড্রেস, এই যে দেখাবো, এই যে এখনই দেখাবো, এখনই দেখাবো।
সেম ড্রেস,
ভাই আপনি সবার চাইতে কম রাখেন, আর কোনো কথা মানে আমি বলছি আমি কি পারি না, আমি কি পারি না, সে কি পারি না সেটা কমেন্ট করে আজকে জানান,
পারফেক্ট একটা রেড, এটা অনেক সুন্দর।
কি পারি না বলেন। দেখেন মাশাআল্লাহ, টমেটো রেডের মধ্যে খুবই সুন্দর।
সবাই একটু শেয়ার করে দেন প্লিজ।
এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর জমজম সুইস দোপাট্টাগুলো যে এত সুন্দর রে ভাই, বললে বিশ্বাস করবেন না। যারা হাতে পেয়েছেন,
ওড়নাটা কিন্তু দেখেন অনেক বড়, অনেক বড়, আমার হাতটা দেখা যাচ্ছে না, এভাবে করে নিতে হচ্ছে।
যারা হাতে পেয়েছেন তারা জানেন। এই দুইটা কি আলাদা আলাদা?
হ্যাঁ মনে হয়। এই যে দেখেন ভাইয়া দুইটা বিয়ে করতে পারে না,
দুইটা ভাইয়া, দুইটা ভাইয়া দুইটা বিয়ে করতে পারে না।
দুইটা বিয়ে করতে পারে না। আল্লাহ গো।
পারি, কিন্তু সেটা হচ্ছে শুধু আপনাদের এই আপুটার মুখের দিকে তাকায়, কেননা তাকে অনেক বেশি ভালোবাসি তো এই জন্য আর পারি না, ঠিক আছে। এই হচ্ছে কথা। এখন আর কি কি পারে না ভাইয়া বলেন?
আমাদের ভাইয়া সুপারম্যান, thank you, thank you আপু।
পারে না বলতে বলছি তাই বললে এইটা বলবেন আপনারা প্রথমেই, হ্যাঁ?
ঠিক আছে,
আমাদের মধ্যে আপনারা এই কনফ্লিক্ট লাগানোর চেষ্টা, না না এটা করা যাবে না। এটা দেখেন, এটা হচ্ছে স্লিভস। আর বলেন ভাইয়া আর কি পারে না, বলেন দেখি ভাইয়া কি পারে না, বলেন দেখি আজকে আপনারা কয়জন কয়জন পারেন।
এটা ব্যাক পার্ট। হ্যাঁ
এইটার কালারগুলা কি ভাই, মাত্র 999 টাকা।
এই
যত বেশি কন্ট্রোভার্সি তত কম প্রাইস, যত বেশি কন্ট্রোভার্সি হবে তত বেশি কম প্রাইস হবে, আপনারা বেনিফিটেড হবেন। কিন্তু বেনিফিটেড একা হইলে হবে না, লাইভ শেয়ার করে দিতে হবে সবার কাছে, সবার কাছে লাইভ শেয়ার করতে হবে। এবং অবশ্যই অবশ্যই কিন্তু,
ভাইয়া রক স্টার, thank you.
আরে ভাইয়া রক Star, আমি কোনোদিন গান গাইছি? এই আরেকটা আচ্ছা, এটাও ঠিক, এটাও ঠিক, রকস্টার।
এই যে জ্যাম জ্যাম চিল্লাইতেছো। ভাইয়া রকস্টার।
এখন আমি বলি, শুধু মুখে বললে হবে না, লাইভ শেয়ার করে প্রত্যেকটা বাংলাদেশের আনাচে কানাচে সকলের কাছে পৌঁছে দিতে হবে যে এই নায়া একটা প্ল্যাটফর্ম যেখানে সবচেয়ে কমে পাওয়া যায়।
আজান দিচ্ছে। আস্তে আস্তে আস্তে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আস্তে। না না না, বিয়ে করা যাবে না আপু, খুব ভালো। Thank you. এই যে দেখেন না
আপনি ড্রেসগুলা দেখেন, ও মাই গড, এটা কত চমৎকার, কত সুন্দর। আমাদের ঝটপট করে দেখাচ্ছি, দ্রুত দ্রুত দেখাইতে হবে। আপনি দেখেন এই ড্রেসগুলা দেখেন, আপনি ব্ল্যাকের সাথে এই দেখেন, এই যে চাপো চাপো চাপো, এই যে এটা হচ্ছে sleeves, এটা স্লিভস, প্রাইস মাত্র 999, অনলি 999 টাকা।
ভাইয়া, always speak truth. Thank you.
কোনো কথা হবে না, শুধু অফার হবে, শুধু অফার। যত বেশি কথা তত বেশি অফার, ঠিক আছে? যত বেশি কথা তত বেশি অফার। এই যে ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। এই যে যত কথা হবে তত অফার হবে, ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? ভাইয়া অলওয়েজ স্পিক ট্রুথ। আপনারা তো আমি কি পারি সেটা বলতেছেন, আমি কি পারি না সেটা বলতে বলছি, আমি কি পারি না। এই দেখেন, এই যে ড্রেসটা দেখছেন, ও মাই গড কি সুন্দর দেখেন। মানে এইসব ড্রেসগুলো যখন আপনারা মেক করবেন মাশাআল্লাহ সেই হবে, সেই, ঠিক আছে?
Share done, thank you আপু।
প্রত্যেকটা dress দেখার মতো, দেখার মতো সুন্দর। অনলি 999, 999 টাকা। আমি 1250-এরও দেখাবো যেগুলো সালোয়ার প্রিন্টের আছে।
ঠিক ঠিক ঠিক, ফাহাদ আলী মন্ডল, ঠিক ঠিক।
এই যে স্লিভস, হাতাটা দেখেন চমৎকার, অসাধারণ। লাভ এন্ড লাইকস কই? লাভ এন্ড লাইকস কি সব হারায় গেছে? হ্যাঁ, লাভ এন্ড লাইকস গুলো কি হারায় গেছে বলেন? এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা ফুল ফ্রন্ট পার্ট। এই দেখেন
এই কালারটা অনেক সুন্দর কিন্তু।
নিচে গ্রুপ লিংক দেওয়া আছে, কেউ এখনো এই গ্রুপে জয়েন করেননি, যারা এই গ্রুপে জয়েন করেননি গ্রুপে জয়েন হয়ে যান।
ভাইয়া আপনি ভাবির হেল্প ছাড়া চলতে পারেন না।
কি পারি না,
ভাবির হেল্প ছাড়া চলতে পারেন না।
হেল্প ছাড়া চলতে পারেন না, এটা কি আসলেই ট্রু? এটা আসলেই ট্রু বলো তো, তুমিই বলো যাও।
অবশ্যই।
না, এটা পুরোপুরি ট্রু না, প্রত্যেকটা মানুষই চলতে পারে কিন্তু কষ্ট হয়, ঠিক আছে?
হুম হুম। না পারে না।
প্রত্যেকটা মানুষই কারোর জন্য কেউ থেমে থাকবে না, বাট কষ্ট হবে। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে
You are very nice. আচ্ছা এইটা দেখাবো না কেন? ইয়েলোটা
ইয়েলো। এই ইয়েলো আপনারা এটা দেখতে চান নাই এখনো? আপনারা আপুর পরাটা দেখতেই চান নাই? কেউ বলেন নাই যে আপুর পরাটা দেখতে চাই? এই নেন, ভাল লাগতেছে না?
আমার ভালো লাগছে না, ভালো লাগছে না আমাকে।
ওকে ভাল লাগতেছে না? দেখি এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট।
আল্লাহ,
কালারগুলো দেখেন ভাই, প্রত্যেক আপনি চিন্তা করেন 999 টাকায় কি দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ কি লাগবে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার,
এবং অবশ্যই অবশ্যই যারা অর্ডার করবেন শুধুমাত্র এই পেজে অর্ডার করবেন, অনলি এই পেজে, অন্য কোনো আমাদের যে NAYAClothing সেখানে কিন্তু অর্ডার করবেন না, NAYAClothing এ অর্ডার করা যাবে না, শুধুমাত্র এই পেজে অর্ডার করবেন। এই দেখেন, এবার নাকি আপুর পরাটা দেখবো,
সুন্দর সুন্দর সুন্দর।
এবার আপুর পরাটা কি দেখবো আমরা? এবার কি আপুর পরাটা দেখবো?
দেখবো
হ্যাঁ, লাভ এন্ড লাইকস দিতে হবে এই ড্রেসটা দেখার সময়, লাভ এন্ড লাইকস হবে এই ড্রেসটার সময়।
এই ড্রেসটা পরলে কিন্তু অনেক ব্রাইট লাগে।
তুমি ওড়নাটা একটু পুরাটা সামনে নাও তো।
এটা তো নেবো, সমস্যা নাই। 1200
1200 কোয়ালিটি কি একই কোয়ালিটি, সালোয়ার প্রিন্টের হবে, সালোয়ারগুলো প্রিন্টের।
একই সেম টাইম। হ্যাঁ,
এই এখন আমি আপনাদেরকে বলি, এই ড্রেসটা অনলি 999 টাকা, আপনি চিন্তা করেন, ঠিক আছে? লাভ এন্ড লাইকস হবে এই ড্রেসের সময়, প্রচুর লাভ এন্ড লাইকস দেখবো আমি। এই যে অ্যাট ফার্স্ট যেটা দেখবো এটা হচ্ছে হাতার অংশটা, স্লিভসটা এখান থেকে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ। এবার আসেন ভাই, এই ড্রেসটা পুরাই মাখন মাখন। এই যে দেখেন, দেখেন কত সুন্দর দেখেন, এবং প্রিন্টের নিচের অংশটা দেখেন, এই যে পিছাও, এই যে দেখেন, এই যে।
এই যে ব্যাপার, দেখছেন কেমন ব্রাইট লাগছে, সুন্দর।
সো এটা হলো ব্যাক পার্ট। আমরা একটু ফ্রন্টে চলে যাই। ও মাই গড, এই ড্রেসটা আমি মনে হচ্ছে আমার আজকে সব বোনেরা এটা একটা করে নিয়ে নেবে। হ্যাঁ, কই থেকে দিব আমি?
এটা অনেক সুন্দর, গ্রিন দেওয়াতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
আমি দিব কেমনে সবাইকে এভাবে? হ্যাঁ, আমার তো সোল্ড আউট বলতে বলতে আজকে শেষ।
আর গ্রিনটা একদম পারফেক্ট একটা গ্রিন কিন্তু।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, কেমনে সম্ভব ভাই?
এই যে দেখেন, ওয়াও,
হ্যাঁ, আপনারা লাভ এন্ড লাইকস দিতেছেন না এগুলা দেখা।
দেখছেন?
হ্যাঁ আপু, জমজমের এইটাতে এটা হচ্ছে আপনার লেখা আছে অবশ্য কারিজমা, কারিজমা ডিজাইন হচ্ছে ইয়া করা, ফলো করা।
জমজম
সো এইটা যার চাই নিয়ে নেবেন, এটা যার চাই নিয়ে নেবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু আমার সোল্ড আউট বলতে হবে সবাইকে। এবং প্রাইস মাত্র 999 টাকা। সুতি ওড়নার মধ্যে এত সুন্দর একটা ড্রেস, ট্রাস্ট মি, এটা ফাটাফাটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন সামনে থেকে দোপাট্টা নিলেও দেখেন অনেক সুন্দর লাগতেছে,
যেভাবে ক্যারি করবেন সুন্দর লাগবে।
সুন্দর লাগবে কিন্তু।
ভাই সুপার হিরোর ভাবি queen.
Thank you, thank you.
আর কিছু
কত রিয়াক্ট দিলাম ভাইয়া, আপনারা এই 2-3 জনই রিয়াক্ট দেন।
সবাই দিলে তো এত কষ্ট হইতো না, দিতেছে এই 2 3 জন 4 জন। এই যে এটা একটা দেখেন, ড্রেসগুলা দেখেন, মাত্র 999। কে কোনটা নিবেন ভাই নিয়ে নেন, অল্প স্টক আছে, বেশি টাইম নিলে ড্রেসও আরেকজন নিয়ে যাবে। দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস একদম।
এটা অনেক ক্লাসি একটা ড্রেস, অনেক ক্লাসি।
এটার দোপাট্টা যখন আমি ধরবো তখন আপনারা বুঝবেন যে কেমনে কি করছে ভাই।
ওয়াও,
ভাইয়ার চয়েস আছে, এটা মানতেই হবে, এটা মানতেই হবে যে ভাইয়ার চয়েস আছে, এটা না মেনে কোনো উপায় নাই।
এটা অনেক ক্লাসি,
দোপাট্টার আঁচল দেখেন, এটা মানতেই হবে আপনাকে। প্রাইস মাত্র 999 টাকা, অনলি 999 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
কি সুন্দর, 1 টাকা ফেরত পাবো, চকলেট চকলেট খাবো,
এবার আপনাদের 1 টাকা ফেরত, আমি চকলেট খাবো, আমি একটা চকলেট খাবো, ও একটা চকলেট খাবে, এত চকলেট হবে আমাদের,
অনেকগুলো চকলেট পাবো।
অনেকগুলো চকলেট পাবো। এই
যাকে ফেরত দারুণ, thank you আপু।
যে এটা স্লিভস, এই যে অ্যানাদার ওয়ান। প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই রে ভাই, মানে চিন্তাটা করেন। এই যে মানে কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর। এই দেখেন, ওয়াও, মানে আমি শুধু অবাক হয়ে যাই, এত রিজনেবল প্রাইসে এগুলা দিয়ে দিচ্ছি, আর মানুষে বিভিন্ন জায়গাতে এত বেশি প্রাইসে এগুলা সেল করে, হ্যাঁ, আর আপনারা কিনেনও।
এই যে এটা ব্যাগ
আসলে আমাদের বাঙালিরা অনেক সময় চিন্তা করে বেশি প্রাইস মানেই দাম বেশি। হ্যাঁ, ভালো জিনিসটার দাম দিতে হবে বেশি, কিন্তু অনেক সময় মনে করে বেশি দিয়ে কিনলে হয়তো মানে ইয়া ভালো হবে, কিন্তু কোয়ালিটি তারা জাজ করে না।
কোয়ালিটি বেশি।
সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা কোয়ালিটিগুলো দেখবেন, যারা নিয়েছেন এর আগে তারা তো জানেন।
এই যে একই ফাইম বেনা আপু, made in Bangladesh, S made in Bangladesh.
এখন থেকেও পতাকা দিয়ে দিব, যেটা পাকিস্তানের পাকিস্তানি পতাকা, যেটা বাংলাদেশের বাংলাদেশি পতাকা, ঠিক আছে?
আসলে
পতাকার ফ্ল্যাগগুলো আপনারা ক্যাপশনে দেখবেন।
না, বাংলাদেশের কোয়ালিটি অনেক ভালো। আমরা বাইরের দেশে যে আমরা নিজেরাই বাংলাদেশি প্রোডাক্ট কিনি, তাই না?
আচ্ছা না, এই বাংলাদেশ আপনার পাকিস্তান থেকে যে প্রোডাক্টগুলো আসে ওগুলাও কিন্তু 900, 1000, 1100 টাকা খরচ পড়ে, আসতে যেয়ে ওইটা হয়ে যায় 1800 টাকা।
হ্যাঁ
এটা আপনারা জানেন? ধরেন আপনার, হ্যাঁ, তবে ওখানকার কোয়ালিটিটা বেস্ট। যেমন আপনার ফেরদোসগুলা 2000 টাকা, 2100 টাকা কস্টিং পড়ে, ওগুলা 2500 টাকা বিক্রি করতে হয়। সো ফ্যাক্ট হচ্ছে ওটার প্রোডাক্টের প্রাইস কিন্তু 1200-1300 টাকা, নিয়ে আসতে গেলে ওইটা পড়ে যায় আপনার আরও দেখা যাচ্ছে 800 টাকা, 1000 টাকা, মানে
অনেক। আর এখানে তো ক্যারিং কস্ট লাগছে না।
এটা ক্যারিং কস্ট লাগতেছে না। এইটার কালার কম্বিনেশনটা দেখেন, এই যে এটা হচ্ছে স্লিভস, হাতাটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভস, এখানে হচ্ছে মোস্ট প্রবলি এই পাশে ব্যাক পার্টটা দিয়েছে এরা, হ্যাঁ এই পাশে এরা ব্যাক পার্টটা দিয়েছে, এইটাতে স্লিভস ইউজ করেছে। Here is the sleeves, এটা হচ্ছে স্লিভস। সবাই কই গেল মুহূর্তের মধ্যে ভাই?
নামাজে গেছে না, আজান দিছে তো। বাংলাদেশের কাপড় এখন মান ও কোয়ালিটি অনেক ভালো।
আমিও
জি আপু, একমত।
এই যে দেখেন, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এখানে প্রিন্ট, সেলফ প্রিন্ট, এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট পার্ট, এই যে দেখেন। সো এটা যার চাই নিয়ে নেবেন, এবং আমি এটা দোপাট্টা দেখানোর পরে আপনি বুঝতে পারবেন যে এই ড্রেসটার কম্বিনেশনটা কত সুন্দর।
ম্যাজেন্ডা কালার।
কালার 100% থাকবে ভাই। একটা ড্রেস 1000-1100 টাকা দিয়ে আপনি নিয়ে দেখবেন, ঠিক আছে?
অনেক সময় কালার মানে ওয়াশে একটু কষ ওঠে, কালারের গ্যারান্টি নাই।
কষ সুতি ড্রেস কষ উঠবে না, না এগুলার কালারের গ্যারান্টি আছে, তবে এগুলো ওয়াশের কিছু নিয়ম আছে। হ্যাঁ,
হ্যাঁ,
লবণ পানিতে দিয়ে দিবেন।
যেমন আপনি অনেক বেশি পরিমাণে পানিতে আপনি 5 মিনিট ভিজায় রাখবেন। এখন যদি আপনি সারা রাত, সারা দিন, 24 ঘন্টা, 48 ঘন্টা ভিজায় রাখেন, ঠিক আছে,
আর সেপারেট ভাবে ওয়াশ করবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
মানে ওড়নাটা আলাদা।
এগুলা এখন পর্যন্ত ওই ধরনের আমাদের কোনো কমপ্লেন ওইভাবে আসে নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এগুলা হচ্ছে ওই যে বললাম আপনার
মানুষেরই গ্যারান্টি নাই আর কোথায় কাপড়, একটু বিষয়।
সামটাইমস আমাদের অরিজিনাল ফেরদৌসের কাপড়েও রং ওঠে,
Maria B মোষ, বড় বড় দামি দামি ব্র্যান্ডের কাপড়েও রং ওঠে।
যেগুলো ডিপ কালার হয় সেগুলো একটু ইয়া হয়।
এটা তো কাপড়, এটা তো
এটা কষ উঠবে, কষ। আচ্ছা দেখি, চাপো চাপো, তুমি এমন ভাবে সামনে দাঁড়াইতেছো, তোমার একটু বেশি সুন্দর লাগতেছে, সবাই প্রশংসা করতেছে দেখে তুমি আমাকেই স্পেস দিতেছে না, এটা কোনো কথা?
কেউ করে নাই প্রশংসা।
এটা স্লিভসের অংশটা, এটা স্লিভস, এটা স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই যে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হলো full front part. Colour design কোনো কিছু নিয়ে কিছু বলার আছে? এত সুন্দর ড্রেস, প্রাইস কিন্তু আরো পিছাও, আরো পিছাও, এই যে প্রাইস হচ্ছে অনলি 999 টাকা, অনলি 999। কি সুন্দর ড্রেস, কি সুন্দর কালার, হ্যাঁ মানে কেমনে কি ভাই, হ্যাঁ প্রাইস অনলি 999 টাকা। এই যে দেখেন,
কি এটা মনে হলো এই
ওইভাবে টেনে দি, এই যে
যে এই পার্টটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে কালারটা, দেখছেন?
আরো জোরে, কালকে তো ভালো গলায় জোর ছিল, জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো।
এখনো তো জোরে জোরেই কথা বলতেছি, জোরে কথা বলছি না আমি। ভাবিকে গ্লাসে খুব ভালো লাগছে, লুকিং ডিফারেন্ট।
হ্যাঁ ইনোসেন্ট কিউট। আচ্ছা এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা অ্যানাদার ওয়ান, আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ,
হ্যাঁ, মাথা ঘুরাই, বসে পড়েন না শুয়ে পড়েন আপু, মাথা ঘুরাইলে।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই যে ঠিক আছে, এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, এই যে এটা হচ্ছে স্লিভস, একটু একটু রাজস্থানি প্যাটার্ন কোয়ালিটির আছে এখানে, সো খুবই সুন্দর লাগছে এবং ইলিগেন্ট একটা ড্রেস হবে এটা, কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন, সো এটা হলো back part and here is the beautiful front part, where আপনারা এখানে খুব সুন্দর একটা ভেরিয়েশন পাচ্ছেন।
রেড আর মিন্ট একটা কালারের।
আর এখানে আমরা যখন দোপাট্টাটা দেখব, দেখি
হাই রোজি খাতুন রোজা আপু, আগে বিকাশ করতে হবে। জি জি,
ডেলিভারি।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এই যে শুধুমাত্র এই পেজে অর্ডার করবেন, যারা যারা অর্ডার করবেন নায়া পেজে অর্ডার করবেন, শুধু নায়া পেজে অর্ডার করবেন,
যে পেজ থেকে লাইভ দেখছেন এই পেজে অর্ডার করবেন। হ্যাঁ,
অনেকে বুঝবে না তো এই জন্য শুধু নায়া পেজে অর্ডার করবেন আপনারা। হ্যাঁ এই যে এটা দেখেন, ওয়াও কালার গুলা দেখেন রে ভাই। এই কালারফুল পছন্দ করেন কারা কারা? যে বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, কিন্তু এখনো কালারফুল ড্রেস ছাড়া ভালো লাগে না, কারা কারা হাত তুলেন? কারিমাপুর বয়স কিন্তু বেশি না, একদম মানে কত 25-28 এরকম হবে হয়তো, কিন্তু কারিমা আপু অনেক কালারফুল ড্রেস পছন্দ করে, তাই না? অবশ্য ঢাকাইয়া তো, পুরান ঢাকাইয়া যারা, তারা কালারফুল সবসময় পছন্দ করে। Am I right? এটা হলো ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট অ্যান্ড এটা হলো ফুল ফ্রন্ট পার্ট। এই যে দেখেন
কালারটা দেখছেন?
নাইস কম্বিনেশন, প্রাইস মাত্র 999। আপু লং এগুলো 46 থেকে 48 লং পাবেন, 46 থেকে 48 লং পাবেন। আরও যদি আপনাদের সাইডে সুইডে প্যানেল ট্যানেল থাকে, অনেক জায়গায় আপনারা স্লিভসের প্যানেল পাবেন, সালোয়ারের মধ্যে থেকে কাপড় দিয়ে এগুলো এক্সট্রা অ্যাড করে নেবেন, অনেক কাপড় থাকে।
এই যে জামার সাইডে যে কাপড় থাকে না, একটা জয়েন্ট লেস দেবেন, দিয়ে ওই কাপড়টা অ্যাড করে দেবেন, হয়ে গেল, আর কিছুই না।
ফিনিশ। লং ইচ্ছা মতো, এখনকার দিনে মাথায় বুদ্ধি থাকলে এগুলা সব কিছুই করা যায়, ঠিক আছে?
লং ইচ্ছে মতো করা যাবে অনেক কিছু।
এগুলা করে নেবেন। অনেক সময় আমরা দেখি যে আমাদের ড্রেসের লং এ হচ্ছে না, আরো লং লাগবে, সাইড থেকে কাপড় নিয়ে লেস দিয়ে জয়েন দিয়ে সেটাকে আরো লং করে ফেলে। এগুলো ইজি, এগুলো একদমই সামান্য বিষয়। এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা স্লিভস খুব লাইট একটা চমৎকার কালারের মধ্যে, এটা বিউটিফুল একটা কম্বিনেশন। সো এটা যার চাই নিয়ে নেবেন। এই দেখেন, এটা কিন্তু ব্যাক পার্ট, চাইলে ফ্রন্টেও দিতে পারেন, এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টে দিয়েছে। আপনারা এগুলা মানে ইয়া করে নিতে পারেন, সামটাইমস ড্রেসের ডিজাইন অনুযায়ী এগুলাকে ইয়া করে নিতে পারেন। প্রাইস কিন্তু মাত্র 999, হ্যাঁ, অনলি 999, 999 টাকা। শেষ না এগুলা? এগুলো দে, তুলে দে। অনলি 999। হ্যাঁ, আমি
হাই জোনাকি আপু, দিনা খান আপু, হ্যালো।
এখন আপনাদেরকে যেগুলা দেখাবো এগুলা 1250 টাকা করে, অনলি 1250। এটা
এ দুটো ইয়া করে দাও, দেখা ও শুধু প্রিন্টার প্যান্টগুলো দেখা দাও।
এটা কি, এটাও কি 1250?
এটা তো 1250-এ দিছিলাম আগের দিন।
এটাও তো না, এগুলো এখন এ করা যাবে না, এটার ইয়াও তো ঠিক নেই।
ওইটাও
ওই দুইটা দেখাও তাহলে, দুইটা না তিনটা?
তিনটা।
আচ্ছা, সালোয়ার প্রিন্টের এখানে কয়েকটা ডিজাইন আছে, এগুলো আমরা একটু দেখে নিব। সো এটা অনলি পেয়ে যাচ্ছেন 1250 টাকা, যারা একটু প্রিন্টেড সালোয়ারের মধ্যে ড্রেস নিতে চান, ঠিক আছে?
একদম ফেরদৌসের মতো প্রিন্ট।
যে কোয়ার্টস প্যাটার্ন অনেকে চান না, যে জামা এবং সালোয়ারগুলা সেম প্যাটার্ন থাকবে, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। এই যে
আর এই ড্রেসগুলো কিন্তু ইগোর যে ডিজাইন, পাকিস্তানি যে বড় একটা ব্র্যান্ড ইগো, তার কপি করা।
লাগবে না। এই যে পাকিস্তানি ইগোগুলো আপনারা অনেকেই চিনেন, যারা আপনারা পাকিস্তানি পরেন সবসময় তারা আপনারা জানেন।
হ্যাঁ, যারা পাকিস্তানি পরেন ইগো,
এই যে সালোয়ারটা প্রিন্টের
তাদের ডিজাইনটা
দেখেন। সো এটা প্রাইসটা কিন্তু অনলি 1250, প্রাইস হচ্ছে অনলি 1250। 999 গুলাই মাত্র শেষ হইল, এটাই 1250-এর তিনটা ডিজাইন আছে আর সব 999। যেমন এই একটা 1250 রেডের মধ্যে, এই যে। সো এখান থেকে এটা যারা চান নিয়ে নেবেন, হ্যাঁ এটা যারা চান নিয়ে নেবেন, খুবই চমৎকার। এগুলো কাপড়গুলা একদম ওয়েল ফিনিশিং এবং সফটের মধ্যে বেশ সুন্দর একটা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। দেখেন
রেটের ভিতর একদম নেভি ব্লু একটা কালার।
দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর কিন্তু।
আর এটার মধ্যে আপনারা এই যে দোপাট্টাটা পাচ্ছেন,
সেম সবাই, জামা পায়জামা ওড়না সব সেম।
এই যে,
এইগুলো একদম ভয়েল কাপড়ের মতো কিন্তু। এই যে ওড়নাটা একদম পিওর ভয়েল, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে। সো এটার স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস 1250। ওকে, সো আমি নেক্সট ওয়ানে যাচ্ছি। এই যে কালারফুল, যারা একটু কালারফুল পছন্দ করেন they can take this one. এতক্ষণ যেগুলো দেখাইছেন ইয়েস প্রত্যেকটা সুন্দর ছিল। এর আগেরগুলো 999 ছিল, আর এখানে তিনটা ডিজাইন আছে, সালোয়ারগুলো প্রিন্টের, সেগুলো 1250 করে পেয়ে যাচ্ছেন। আপনাদের শোরুমের লোকেশনটা চেঞ্জ হয়েছে আপু, আপনাদের সুবিধার্থে ঠিক আগে যে শোরুমটা ছিল ঠিক তার উল্টা পাশে, ঠিক উল্টা পাশে, ঠিক আছে, সেম ফ্লোর সেম সবকিছু। আগে ছিল মানে মাঝখান থেকে যে গলিটা, এটা এই পাশে ছিল শোরুমটা, এখন ঠিক উল্টা পাশে, ঠিক আছে। এই প্রাইস অনলি 1250 টাকা, যার যেটা চাই নিয়ে নেবেন।
এই যে
এবং রাত্রে কিন্তু ডেফিনেটলি আপনাদের জন্য ডিসকাউন্ট লাইভ আসতে যাচ্ছে, সো কেউ মিস করবেন না। এটা যারা মিস করবেন তারা মিস করে ফেলবেন, বুঝতেই পারছেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সকলের সাথে আবারও খুব শীঘ্রই। টিল that time বলো Bye bye.
আল্লাহ হাফেজ।